গাইজ, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখুন দুই চাচা ভাতিজা তারা যেন কি করছে জঙ্গলে একটি গাছের কাছে। তাদের কাছে শুনবো এই গাছটি কিসের গাছ, গাছের কাজ কি, গুণাগুণ কি। হ্যাঁ
এই যে ভাই ফণিকরের চারা গুণে মানে সেরা, দামটা অনেক চড়া, লক্ষ টাকা ইনকাম করতে চান যারা, খোঁজ করেন এই ফণিকরের চারা।
হ্যাঁ রোমান ভাই, এ চারার কি কাজ?
এই চারার অনেক কাজ ভাই। এই চারার এই যে দেখছেন আপনি শিকড়, এই শিকড়ের দাম লক্ষ লক্ষ টাকা। এই শিকড় যায় একবার খাবে তার কোনোদিন অসুখ বিসুখ হবে না। তাই বলছি দেরি না করে এই মুহূর্তে আপনি এই ফণিকরের চারা জোগাড় করুন।
এটা কি ভাই যাদের শরীর দুর্বল সে দুর্বল কি কাজ করে?
অবশ্যই এই ফণিকরের চারা যাদের শরীর দুর্বল, মেহুর রোগ আছে, লিঙ্গ ওঠানামা করে না, তাদের জন্য শুধু এই ফণিকরের চারা দরকার। এই যে আমার শিষ্য, সে সে অনেক রোগে ভুগছিল, তার লিঙ্গ সমস্যা ছিল।
আর হুম
এই যে আমার শিষ্য, সে রাতে বিছনাতে পেশাব করছিল, তাকে আমি বললাম তুমি এই গুঁড়াটা তিন বেলা খাবে। খাওয়ার পর সে এখন সম্পূর্ণ সুস্থ। কি শিষ্য সুস্থ তুমি বলো?
হ্যাঁ হ্যাঁ, সব সুস্থ হয়ে গেছে, আর কোনো রোগ নাই আমার গায়ে।
তুমি কি তুমি কি আগে কি বিছানায় প্রসাব করতে রাত্রে?
হ্যাঁ হ্যাঁ।
এখন ভালো হয়ে গেছো?
শুনলেন গাইজ, আপনারা শুনলেন, আসলে আমরা মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বলার অভ্যাস আমাদের নেই।
তবে আপনি রোমান ভাই একটু আমাদের চারাটার পাতাটা দেখান, আমাদের দর্শক বন্ধুরা চিনতে পারবে।
এই যে দেখেন, অবশ্যই চিনবেন, ছেটি পেটি গাছের মতন পাতা, আপনারা দেখেন কোন ফণি করা।
হ্যাঁ, এর নাম কি বললেন? ফণিকুড়া। এই গাছের নাম গাইজ দেখুন ফণিকুড়া। এটা অত্যন্ত কাজের, আপনারা হয়তো বা নেটে সার্চ দিয়ে দেখতে পারেন, গুগলে সার্চ দিয়ে।